শক্তি বলে ছাত্র নেতা বর্ণনা করে।
দিদির দলের লোক তো এরকম, দিদির দল এটা, এখানে সবাই এইভাবেই প্রশ্রয় পায়, এখানে কোনো প্রতিবাদ নেই। যত অত্যাচার করতে পারো করো, তৃণমূল দল করলেই সব অত্যাচার মাপ। তাই এত বড় জঘন্য নিন্দাজনক যাকে নিয়ে এবং যে ঘটনা নিয়ে সারা বাংলা জুড়ে নিন্দার ঝড় বইছে, তাতেও দিদির পরোয়া নেই। দিদি এগুলোকে পরোয়া করে না। দিদির গায়ে অনেক মোটা চামড়া তৈরি হয়ে গেছে সমালোচনার রোধ করা, সমালোচনা রোধই অনেক মোটা চামড়া জন্ম দিয়েছে, ফলে তাকে কোনো সমালোচনা বিদ্ধ করতে পারে না, কোনো অভিযোগ তাকে ছিদ্র করতে পারে না, তার কিছুতে যায় আসে না, সব কিছু প্রুফ। সে জানে ভোট হবে, মেরে ধরে ভোটে লুট করব, পয়সা দিয়ে ভোট কিনে নেবো, ব্যাস গল্প শেষ।
বোলপুর থানায় আজকেও যান,
কি করবো রে ভাই যদি না গেলে?
আজকে তৃণমূল নেতা একজন গিয়ে বলেছেন যে তিনি অসুস্থ এবং এও দাবি করছেন, এটাও দাবি করেছেন যে তাই তিনি যেটা বলেছেন সেটা এআই এর কাছে যেটা।
সবাই বুঝতে পারছে, আমি আর কি বলবো? আরে এআইয়ের কাজটা যে হলেও যে যার বিরুদ্ধে অভিযোগ সেই তো বলছে আমি বলেছি, বেশি ওষুধ খেয়ে বলেছি। এখন ওষুধটা তরল ওষুধ না শক্ত ওষুধ না কি সেটা বলেনি, তাহলে বলছে ওষুধ খেয়ে এরকম হয়ে গেছে। তো যারা তাকে গার্ড করছে তারা বলছে এআই, কিন্তু যে যার বিরুদ্ধে অভিযোগ সে তো বলছে না, সে তো বলছে না এআই করে আমাকে সব এদিক ওদিক করে, সে বলছে আমি বলেছি কিন্তু ভুল বলেছি, সে চিঠিও লিখছে। কোন দিকে যাবো আমরা? তো এইসব মহান পুরুষদের বেশি করে কথা বলা ঠিক না এই রাজ্যে। এসব মহান পুরুষ দিদির দলের জন্য ঠিক আছে।
রাজ্যের মোদির পরে অমিত শাহ।
ব্যাপারটা আমি এর আগেও আপনাদের বলেছি যে পশ্চিমবঙ্গে বিজেপি তার ভোটের প্রচার শুরু করে দিয়েছে, বলেছি। এবং শুধু পশ্চিমবঙ্গে বিজেপি নয়, তার সঙ্গে তালে তাল মিলিয়ে মোদির সঙ্গে দিদি সে ভোটের প্রচার শুরু করে দিয়েছে। নাহলে মোদির ভাষণ দেওয়ার সঙ্গে সঙ্গে তার পার্টি নয়, তাকে নিজেকে নবান্নে সাংবাদিক ডেকে বক্তৃতা দিতে হচ্ছে, প্রতিবাদ করতে হচ্ছে বা কাউন্টার ন্যারেটিভ তৈরি করতে হচ্ছে। অর্থাৎ ব্যাপারটা কত পরিকল্পিত। মোদি বলবে, দিদি মোকাবেলা করবে, দিদি বলবে, মোদি মোকাবেলা করবে। বাংলার রাজনীতিতে ধ্রুবীকরণ অর্থাৎ সাম্প্রদায়িক বিভাজনের বাতাবরণ অলরেডি তৈরি হয়ে গেছে। সেটাকে আরও পোক্ত করতে, আরও সম্পৃক্ত করতে এসে গেছে অমিত শাহ।
বিষয় নিয়ে সরব হন যে গ্রামীণ রাস্তায় ওভারলোড গাড়ি যাবে না, তা সত্ত্বেও দেখা যাচ্ছে সচরাচর ওভারলোড গাড়ি চলাচল করছে। তার মানে কি পুলিশ মন্ত্রী যিনি, পুলিশ তাকেই মানছে না?
ওগুলো মুখের কথা বলে তাই মানে না, দিদি মুখে এক কথা বলে, নির্দেশ দেয় আরেকটা। আর এই ওভারলোড গাড়ি যাওয়ার পিছনে রয়েছে রোজগারের ব্যবস্থা। আজকে পশ্চিমবঙ্গ সরকার ঋণের দায়ে জরাজীর্ণ, ঋণের বোঝা সে সামলাতে পারছে না।
ঋণের বোঝার ভারে সে ভারাক্রান্ত, তার পয়সা দরকার, সে ওভারলোডই যাক, আন্ডারলোডই যাক, যেখানে খুশি যাক, যা খুশি করুক, পয়সা দিলেই হলো। তাই একদিকে গাড়ি ঘোড়া, যে ট্রাক হোক, বাস হোক, অটো হোক, মোটরসাইকেল হোক, সাধারণ গাড়ি ঘোড়া বলতে যা বোঝাই আমরা, তার উপরে ভয়ঙ্কর পরিমাণে পেনাল্টি অর্থাৎ ফাইন করতে আরম্ভ করেছে। পাশাপাশি যে সরকারি ট্যাক্স জিএসটি, সেখানেও সরকার বড় ভয়ঙ্করভাবে সমস্ত বাংলার ছোটোখাটো মাঝারি ব্যবসায়ীদের কাছ থেকে যাকে বলে রাহাজানি করছে পেনাল্টির নামে। কারণ একটাই, পশ্চিমবঙ্গ সরকারের ভাড়ার শূন্য, সেই ভাড়ার পূর্ণ করতে হবে, পূর্ণ করতে মানুষের পকেটকে শূন্য করতে হবে।
অধীরদা, প্রতিদিন মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে।
লড়াই হচ্ছে, কিন্তু বিষয়টা হচ্ছে আজ পর্যন্ত দেখলাম না যে পার্লামেন্টে কোনো বাঙালিকে বিজেপি ভালো জায়গায় রেখেছে। কি বলবেন এই বিষয়ে?
তো বিজেপির ব্যাপারে আমি কি বলবো? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সেই বা মুসলমানদের কী ভালো জায়গায় রেখেছে? দুজনাই সমান। ভোটের জন্য হিন্দু দরকার, ভোটের জন্য মুসলমান দরকার। তাই হিন্দুর যেমন গুরুত্ব নেয় পার্লামেন্টে, ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারে, পশ্চিমবঙ্গতে মুসলমানের কোনো গুরুত্ব নেই। মুসলমান মারামারি করবে, জেল খাটবে, ভোট দিবে, বোমাবাজি করবে, গল্প শেষ। ওখানেও তাই হিন্দু ভোট দিবে আমাদেরকে, বাকি কিছু দেখার দরকার নাই। এরা ভোটের রাজনীতি করে, সাম্প্রদায়িকতা রাজনীতি করে বেঁচে আছে, সেখানে সম্মানিত করে মর্যাদা বা রাজনীতি করে না এরা। বল।
অমিত শাহ আসছে আজকে, এটা নিয়ে একটু।